এইবার সুন্দরবন আমরা ঘুরতে এসেছি অনেকজন মিলে। সবাই একসাথে থাকলে তো এমনিও অনেক মজা হয়, তার সাথে মজার মজার খাবার, আড্ডা, গেম, নিজেদের জন্য সময়, আর কি লাগে বলেন। ট্যুর করার পর যখন বাসায় ফেরত যাই তখন এই মুহূর্তগুলো অনেক বেশি মিস করি। চলেন শুরু থেকেই শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আগেও তো বলে দিয়েছি আমরা এসেছি সুন্দরবনে জঙ্গলবাড়ি রিসোর্টে। তো এসেই ফ্রেশ হয়ে একটা লম্বা ঘুম দিয়েছিলাম। তারপরে লাঞ্চ টাইমে এসে চিকেন কারির সাথে নদীর টাটকা টাটকা মাছ ভাজা, সবজি, ডাল, ভর্তা, আরো অনেক কিছু ছিল এই মেনুতে। দুপুরের খাবার পরেই কিন্তু সন্ধ্যাবেলা নাস্তা থাকে। আর এখানে এত রকম অ্যাক্টিভিটিস আছে যে আপনার কখনোই বোরিং লাগবে না। খাবারগুলো যে কি মজার ছিল, বিশেষ করে এইখানকার মাছ ভাজাগুলো আমার অনেক ভালো লাগে। তার সাথে আরো অনেক কিছু আছে যে কারণে বারবার এখানে ছুটে আসি। তবে আসার সময় অনেক কিছু ভুলে গেলে আমার কিছু ইম্পর্টেন্ট জিনিস একদম ভুলবো না। আর তার মধ্যে এই একটা ফেস ওয়াশ, পায়াকুয়ার পাপায়ার এই ফেস ওয়াশটা আমার অনেক ফেভারিট। সারাদিনের শুটের জন্য তো মেকআপ করতে হয়, ধুলো বালি ট্রাভেল আরো কত কি যায় এই ফেসের উপরে। তো যাই হোক, দিন শেষে নিজেকে ফ্রেশ রাখতে বা নিজের যত্ন নিতে একদমই কিপটামি করা যাবে না। পাপায়ার ফেস ওয়াশ যারা ইউজ করেছেন তারাই বলতে পারবেন এইটা কতটা ভালো। আর তাও যদি অরিজিনাল পেয়ে যান তাহলে তো কোনো কথাই নেই। তো আমি আমার স্কিন কেয়ার অল প্রোডাক্ট নিয়ে থাকি কাকলি বিজনেস সব পেজ থেকে, চাইলে আপনারাও নিতে পারেন, পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনে দেওয়া আছে। আর এই ফেস ওয়াশ রেগুলার ইউজ করতে পারবেন যে কোনো স্কিনে। এই ফেস ওয়াশ রেগুলার ইউজ করলে আপনার স্কিনের যত ট্যান আছে দূর হয়ে যাবে, ধুলো বালি ময়লা একদম ভেতর থেকে ক্লিন করে দিবে। তার সাথে যাদের পিম্পলের দাগ আছে সেটাও রিমুভ হয়ে যাবে এন্ড আপনার ফেসকে অনেক হেলদি রাখবে। সো এই ফেস ওয়াশ দিয়ে আপনি ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবেন, ব্যাস নিজেকে অনেক ফ্রেশ লাগবে। দুপুরের খাবার পরে আবারও একটা লম্বা রেস্ট নিয়েছিলাম। আর এসেই দেখি আমাদের নাস্তা একেবারে ready, French fry and noodles. এবারে ট্যুরটা আমার কাছে বেশি স্পেশাল, কেন বলেন তো? কারণ আমার সাথে আমার প্রিয় মানুষটা এসেছে। সুন্দরবনে আসলে যে জিনিসটা একেবারেই মিস করি না সেটা হলো মধু চা। এইটা আমার খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকগুলো গেমস খেলি, তার মধ্যে ছিল লুডো, ক্যারাম, দাবা, আরো অনেকগুলো অ্যাক্টিভিটিস করার পরে মনে হলো আমরা একটা ভিডিও বানাই। তো ওই একটা ভিডিও বানাতে গিয়ে আমরা পঞ্চাশটা টেক নিয়েছি, মানে কিছুতেই হচ্ছিল না। মানে যাই হোক অবশেষে তো হয়েছে, বাট পাপি একেবারেই ঘেমে গিয়েছে। আসলে ওর একেবারেই গরম সহ্য হয় না। এরপরে আমরা রাতের খাবার পাই। বিশ্বাস করেন আমি এটা চেটে পুটে খেয়েছি। শুধু তাই না, খাওয়া শেষে রুমে বেঁধেও নিয়ে গেছিলাম। রাতে আবার খেয়েছি আমি এই খাবার। আর আমাদের রাতের খাবারে ছিল হাঁসের মাংসের ভুনা। দেখে অনেক লোভনীয় লাগছে তাই না? হ্যাঁ, অনেক মজাদার ছিল। আর তার সাথে ছিল সবজি, ভর্তা, ডাল। ঘুরতে গেলে আমার সব থেকে যে জিনিসটা কষ্টের লাগে সেটা হলো খাবার, বাট এখানে আসলে খাবার নিয়ে একদম চিন্তা করতে হয় না। এইরকম মজাদার হাঁসের মাংস যদি আমি প্রতিদিন খেতে পারতাম, আহা। যাই হোক, আমি ভয়েস দিতে যেয়ে আমার জিভেতে জল চলে এসেছে। এরপর ছেলেরা এক রুমে আড্ডা দিতে গিয়েছে, আমরা মেয়েরা এক রুমে ছিলাম। ভাবলাম একটা ভিডিও করে নিই। তারপর কিছু সময় আমরা দুইজন নিজের মতো করে কাটিয়েছি। এখানে একটা জিনিস তো খুবই ভালো লাগে, নেটওয়ার্ক পাওয়া যায় না। ফোন যত কম চালাই তত নিজেদের মধ্যে সময় কাটাতে পারি। আর এই সময়গুলোর জন্য হলেও প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে যাওয়া খুবই দরকার। কে বা জানে আজ আছি তো কাল নেই। আমরা আগামী আরো দুই দিন থাকবো, সো সবকিছুই শেয়ার করবো আপনাদের সাথে। চোখ রাখুন, দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।